প্রার্থিতা যাচাইটা একদমই সঠিক হয়নি। আমার মনে হয়েছে এটা পক্ষপাতিত্বমূলক যাচাই হয়েছে। আর এটা এত সিলি একটা ম্যাটার, আমার কাছে মনে হয় আর কোনো লুপহোল ধরতে না পারার কারণে এটাকে একটা কারণ বানিয়েছে। আমার কাছে মনে হয় এটা কোনো মানে ইস্যু না, এটা আমাদের সময় নষ্ট করা। আর এক সবচেয়ে বড় কথা, তিনজন স্বতন্ত্র প্রার্থী বাদ হয়ে যেতে পারে, এটা আমার আমার জানা নাই। একসাথে তিনজন কিভাবে হয়, এটা ইন্টেনশনালি করেছেন। এবং আমার মনে হয় আমি আপিলে যাব এবং আমার অন্যান্য প্রার্থীরাও মেবি শুনেছি আপিলে যাবেন। আর এটা আপিলে যাওয়া উচিত। আমাদের নির্বাচনে আমরা অ্যাপিল যা বলবে তাই আমরা মেনে নিব, কিন্তু এটা প্রমাণ করতে হবে যে what is our fault. এবং এই ধারাটা একদমই সুন্দর হয়নি এবং এটা পক্ষপাতমূলক এমনই মানে চোখে লেগেছে যে সব দলীয় নমিনেশন দিয়েছে, মানে যারা স্বতন্ত্র প্রার্থী তাদেরকে নমিনেশন দেয়নি। এটা তাহলে এই ধরনের ভাবে যদি মানে বাছাইকৃত ইলেকশন হয় তাহলে সিলেকশন হচ্ছে, তো এটা তো ইলেকশন হচ্ছে না। আর ইলেকশন যদি হতে হয় মানে প্রপার স্ক্রুটনি করতে হবে। আমার মনে হয় না রিটার্নিং অফিসার অফিস এবং নির্বাচন কমিশন যারা এগুলি স্ক্রুটনি করেছেন তারা প্রপারলি স্ক্রুটনি করেননি। আমাদের ওয়ান পার্সেন্ট ভোটের মধ্যে আমার উঠেছে ছয় হাজার ভোটারের সাইন আছে, ওনারা পাঁচ দশ জনকে নিয়ে পাঁচজন বলেছে, পাঁচজন বলেনি, এটা আমি বিশ্বাসই করতে পারি না। Because আমার প্রত্যেকটা ভিডিও আছে, আমি প্রত্যেকটা ভিডিও আমি ওনাদের সামনে উপস্থাপন করব। এটা হতে পারে না। এবং আমি জানতে চাই কোন পাঁচজন আমাকে বলেছে, আমাকে সমর্থন করতে নাই পারে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি জানতে চাই কোন পাঁচজন করেছে এবং তাদেরকে ফোন আমার সামনে ফোন করতে হবে যে আমরা আমরা ওনাকে চিনি না এবং জানি না এবং সমর্থন করি না। এই জিনিসটা প্রমাণ করতে হবে নির্বাচন কমিশনকে। আদারওয়াইজ এই ইলেকশন, এটা ইলেকশন না, এটা সিলেকশন। আমাদের জনগণের টাকা মেরে দিয়ে ইলেকশন করা, দুই ওই যে গত সরকার সরকারের মতো ষোলো বছর আমরা ইলেকশন থেকে বাদ হয়েছি, এবারও তাই হবে, মানে নগ্নভাবে ইলেকশন হবে, অযথা আমাদের জনগণের পয়সাগুলো নষ্ট হবে। এর চেয়ে আর বেশি কিছু আমার বলার নাই। আমি খুব ক্ষুব্ধ এবং আমি এই এইটার প্রতিবাদ জানাই এবং অ্যাপিলে যাব অবশ্যই অবশ্যই। এবং আজকে আমরা স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি, আরো তো অনেক উদীয়মান লোকজন আছে যারা দেশকে প্রতিনিধিত্ব করতে পারে, তাদেরকে সামনে আসতে দেওয়া উচিত বলে আমার মনে হয়। এক দুই দলের মধ্যে থেকে আমরা কি অর্জন করতে পারবো আমরা জানি না।